এদিন ডাক বিভাগ পশ্চিমবঙ্গ সার্কেলের আয়োজনে বঙ্গপেক্স উপলক্ষে সাংবাদিক বৈঠক করেন মুখ্য পোস্টমাস্টার জেনারেল আইপিওএস অশোক কুমার। আগামী 14 থেকে 17 নভেম্বর কলকাতার সায়েন্স সিটিতে বঙ্গপেক্স উপলক্ষে নানান ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল। এছাড়াও বহু বিশিষ্টজন পর্যায়ক্রমে উপস্থিত থাকবেন বলে জানা গেছে। থাকছে প্রখ্যাত ডাক টিকিট সংগ্রহকারীদের ডাক টিকিট প্রদর্শনী, স্পেশাল কভার উন্মোচন, পিকচার পোস্টকার্ড প্রকাশ। এছাড়াও থাকছে ভারত তথা পশ্চিমবঙ্গের কৃষ্টি সংস্কৃতি, লোকাচার সহ বিভিন্ন ধরনের ঐতিহাসিক ঐতিহ্যবাহী নিদর্শন দিকপাল বর্গদের প্রয়াসকে আগামী ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতেই এই প্রয়াস বলে জানা গেছে। স্কুল পড়ুয়াদের জন্য থাকছে আঁকা, চিঠি লেখা, কুইজ, স্ট্যাম্প ডিজাইনিং প্রতিযোগিতা। এছাড়াও ফিলাটেলিক ওয়ার্কশপ অনুষ্ঠিত হবে। রাজ্যের বিভিন্ন স্তরের ও স্থানের দিকপাল বর্গদের প্রয়াসকে আগামী ভবিষ্যৎ প্রজন্মের কাছে আকর্ষণীয় ও অত্যাধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার করে তুলে ধরায় এই প্রয়াসের নেওয়া হয়েছে। অংশগ্রহণকারীদের প্রশংসাপত্র ও স্থানাধিকারীদের পুরস্কার ও প্রশংসাপত্র দেওয়া হবে। থাকছে অন্যান্য বিভিন্ন ধরনের সেবা প্রদান। এই উদ্যোগের চূড়ান্ত পর্যায়ের প্রয়াস ও প্রচার পর্ব চলছে বলে জানা গিয়েছে। ডাক বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের আধিকারিক বর্গদের প্রয়াসকে সাধুবাদ জানান শুভাকাঙ্ক্ষী সমাজকর্মীরা।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.